এতৎ নৈবেদ্যমামন্নম গৌরী গণেশাম্বিকাম দেবতাভ্যো নমঃ। এসব ধূপ তো জ্বলছে ওখানে। হ্যাঁ, এবার ধূপটা এবার হাত ঘুরিয়ে দেবে। ওম ধূপ দীপ গৌরী গণেশাম্বিকা দেবতাভ্যাম, এবার হাত ঘুরা ধূপ।
হ্যালো এভরিওয়ান, আমি অঙ্কিতা। আমার নতুন একটা ব্লগে তোমাদের অনেক অনেক welcome আর অনেক ভালোবাসা। তো দেখতেই পাচ্ছ রেডি হয়ে গেছি। হ্যাঁ, বলছি পরে যে কেন কোথায় যাব, তা আগেই বলি বাবার বাড়ি থেকে চলে এসেছি শ্বশুরবাড়িতে। আর তোমাদেরকে আসার কোনো ভিডিও শ্যুট করতে পারিনি, তাই শেয়ার করতে পারিনি। খুব তাড়াতাড়ি আসা হয়েছে, এসেই ফ্রেশ হয়ে আবার সে রেডি হতে শুরু করেছিলাম। তো যাই হোক, রেডি হওয়ার কারণটা বলি। তোমাদের দাদাভাইয়ের বন্ধুর আজকে বিয়ে, তো আজকে বরযাত্রী আছে, তো আমি তোমাদের দাদাভাই আর আনভি যাব। রেডি হয়ে গেছি, আমি গাউন পরেছি, তোমাদের আনভিও রেডি হয়ে গেছে, তোমাদের দাদাভাইও রেডি হয়ে গেছে, সবাই রেডি হয়ে গেছে। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, যতটা পারবো তোমাদের সাথে শেয়ার করবো। আর গরমে তো নাজেহাল অবস্থা, আর গাউন পরে অবশ্যই কেমন লাগছে জানিও। তো বেরোনোর আগে ভাবলাম যে একটু আয়নায় দাঁড়িয়ে নিজেকে একটু ঠিক করে দেখে নিই আর একটু তোমাদের সাথে শেয়ারও করে নিই। তো চলো একবার এবার বেরোই, তারপরে আবার গাড়িতে দেখা হচ্ছে তোমাদের সাথে। তো এখন আমরা এসেছি তোমাদের দাদাভাইয়ের আরেক বন্ধুর বাড়িতে, ওর বউ যাবে, তো আমরা সবাই মিলে একসাথেই যাব। তোর বাড়িতে এসেছে, ও রেডি হয়ে পড়েছে, আর আমার মেয়ে আর ওই পুচকিটা দুজনে মিলে সব খেলা করছে। তো যাই হোক, এখনও যেহেতু দেরি আছে তাই জন্য ওদের বাড়িতে এলাম, একটু গল্প টল্প করবো, দিয়ে একসাথে সবাই মিলে বেরাবো। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো ফাইনালি আমরা গাড়িতে উঠে পড়েছি, আর প্রচণ্ড গরম, গাড়ি না চললে এসিও চলবে না, প্রচণ্ড গরম লাগছিল। তো যাই হোক, মানে কি বলবো, আর এই দুই পুচকুক সামনে সামনে বসেছে, দেখো না দুজনও খুব আর মানে খুবই হ্যাপি যে ওরা কোথায় যাবে বুঝতে পারছে না। এই যে সবাই হাই করছে, ব্লগ বললাম যে ব্লগ শ্যুট হচ্ছে, তো সবাই হাই করছে। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো আমরা চলে এসেছি বিয়ে বাড়ি, মেয়ের বাড়ির সামনের এটা বাড়ির গেট। তো খুব সুন্দর সাজিয়েছে। আর গরমে যা নাজেহাল অবস্থা কি বলবো, ঘেমে স্নান পুরো একদম। যতক্ষণ গাড়িতে ছিলাম ততক্ষণ ভালো লাগছিল, নামার পর কি প্রচণ্ড পরিমাণে গরম। তো চলো তোমরা দেখতে থাকো। তো এই যে আমরা বরের কাছে চলে এসেছি, যেখানে বসতে দিয়েছে সবাইকে। আর কি গরম কি বলবো। তো যাই হোক, আর লগ্নও অনেকটা অনেকটা রাত্রি আছে, একটা নাগাদ আছে, একটা দেড়টা নাগাদ। এই যে সবাই বসে আছে, আনভিও বসে আছে, ওর পাপা আছে, আর ওই তোমার দাদাভাইয়ের বন্ধুর বউ আছে, আর এই যে বরও এখন ব্যস্ত যে কতক্ষণে বিয়ে করব। <laughs> যাই হোক, আর এখন আমরা বউ দেখতে এলাম, যেহেতু লগ্ন অনেক রাত্রি করে আছে, এখন মেয়ের আশীর্বাদ হচ্ছে, তাই জন্য আমরা বললাম যে চলো একটু দেখে আসি, তখন আবার আমরা বেরিয়ে যাব, খাওয়া দাওয়া করে বেরিয়ে যাব। তো যাই হোক, এখন মেয়ের আশীর্বাদ চলছে, আশীর্বাদ একটু দেখবো, তারপর আমরা খাওয়া দাওয়া করে বেরিয়ে যাব। তো চলো আবার তোমাদের সাথে পরে দেখা হচ্ছে, তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
দর্শয়ামি। ধূপ দীপ নৈবেদ্যার্থে গৌরী গণেশাম্বিকাভ্যো নমঃ। হাত জোর কর প্রণাম, গৌরী গণেশকে প্রণাম। হাত জোর করে গৌরী গণেশকে প্রণাম। হাত জোর করে মন্ত্র বলো, বলো নমঃ এক দন্ত মহাকায় লম্বোদর গজাননম বিঘ্ননাশ হেরম্ভম প্রণামহম নমঃ।
তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, এইমাত্র আমরা একটু নিচে এলাম, নিচে এসে বসলাম, যেহেতু বেরোতে হবে। তোমাদের দাদাভাইয়ের ওর বন্ধুর সাথে দেখা করতে গেল, তো আমি আর জ্যোতি বললাম যে একটু বসি, তারপরে ওরা আসবে তখন আমরা চলে যাব। আর যা গরম লাগছে কি, আর পুচকি দুটো তো মানে অস্থির হয়ে গেছে, মানে বাড়ি যাওয়ার জন্য, ওরা এখানেই থাকবে, ওরা খুব এনজয় করছে। তো যাই হোক, আজকে বিয়ে হলো, রিসেপশনের ভিডিও তোমাদের সাথে শেয়ার করবো অবশ্যই। আর রাত মানে গরমে যতটা পারলাম ক্যামেরা ধরার চেষ্টা করলাম। তো ভিডিওটা ভালো লাগলে please like, share and subscribe. Thank you.